গুড মর্নিং সবাইকে।
সবাইকে। এখন ঘড়িতে বাজে 6:15 মতো, আর আমি উঠেছি 5:45টায়। তো উঠে আমার মোছামুছি ঝাড়ু দেওয়া সব হয়ে গেছে। তো এখন এসেছি ছাদে ব্রাশ করতে করতে। তো চারিদিকটা দেখাচ্ছি তোমাদের কত কুয়াশা না।
তো দেখো চারিদিকে কত কুয়াশা, এখন অনেকটা কেটেছে। আমি যখন প্রথম ছাদে এসেছিলাম যেন কিছু দেখাই যাচ্ছিল না, মানে কাছে না গেলে বোঝা যাবে না। আর দেখো শীতকাল আসতে না আসতেই ফুলটার কী অবস্থা, খুব একটা ভালো আর ফুটবে না, মানে বড় ফুটবে না, ছোট ছোট করে ফুটবে, এত ঠান্ডায় তো ওই জন্য। তো বাকি নয়নতারাগুলো কিন্তু আমার খুব ভালো হয়। তো দেখো যেই চারা গাছগুলো বসিয়েছিলাম অনেকটা বড় হয়ে গেছে। তো ছাদ থেকে এসে আমি ঝপাঝপ করে কুটনোগুলো কুটে নিচ্ছি, কারণ দুপুরে রান্না বসাতে হবে। তো দেখো আজকে হচ্ছে শাক ভাজা হবে, একটু ফুলকপি দিয়ে আলু দিয়ে সিম দিয়ে একটু তরকারি হবে। এখানে ডাল ভিজিয়েছি, মটর ডাল। এটা ওই পলতা যে বলে ওর পাতা, ওই পাতা দিয়ে বড়া হবে। আর এখানে একটু বাটা মাছ আর দুটো পোনা মাছ আছে, একটু সর্ষে পোস্ত দিয়ে ঝাল হবে। তো এই রান্না, চলো রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দিই। ভাতের জল মানে হাঁড়িতে ফুটে গেছে, চালগুলো এবার দিয়ে দেব। তো চালগুলো দিয়ে দিচ্ছি। এরপরে ওই চালগুলো দেওয়া হয়ে গেলে ওদিকের গ্যাসটাতে শাক সিদ্ধটা বসিয়ে দেব। চাল দিয়ে ভাতটা ততক্ষণে হোক আর শাক সিদ্ধটা ততক্ষণে হোক, আমি ততক্ষণে কিছু খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে। এরপর তোমাদের সঙ্গে একেবারে দুপুরবেলা দেখা হচ্ছে, ঝটপট রান্নাগুলো সেরে। তো এই দেখো আজকে দুপুরে আছে ভাত, পেঁপে সিদ্ধ করেছি, এতে আছে ওই যে বড়া বলছিলাম ডাল বেটে ওটা। তো এতে আছে কমলি শাক ভাজা, লঙ্কা ফোড়ন দিয়ে শুধু ভেজেছি পেঁয়াজ দিয়ে। আর এতে হচ্ছে বাটা মাছের ওই সর্ষে পোস্ত, আর এতে আছে ওই ফুলকপির তরকারিটা।
তো রান্না বান্না সব দেখিয়ে দিলাম কি হয়েছে। এরপরে আমি স্নান করতে যাব, চলো স্নান করতে চলে যাই আমি, দেরি হয়ে গেছে অনেকটা আজকে। ঘড়িতে এখন বাজে 1টা, এখন আমার স্নান হয়নি, চলো স্নানটা করে নিই।
তো চান করে ছাদে চলে এসেছিলাম। তো এবারে দেখো পুরো ভূতনি লাগছে আমাকে। তো নিচে যাব, নিচে গিয়ে চুল আঁচড়াবো। আর শীতকাল যেহেতু এসেই গেছে জানো তো, এমনি প্রতিদিনই ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করা উচিত ফেসে, বাট আমার সময় হয়ে ওঠে না। বাট শীতকালটায় কিছু করার থাকে না, ময়েশ্চারাইজার একটু ব্যবহার করতেই হয়। তো আমাদের যেমন ময়েশ্চারাইজ দরকার, তেমনি গাছেদেরও কিন্তু জলের প্রয়োজন। তো দেখো চারা গাছগুলোতে জল দিলাম। আজকে আরও একটা নতুন চারা গাছ লাগিয়েছি জানো তো, ওই চন্দ্রমল্লিকা, দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো চন্দ্রমল্লিকা লাগিয়েছি। আর এদিকে আর একটা গাঁদা গাছ আছে, এটাকে এখনও লাগানো হয়নি, কেননা টব এখনও মাটি ঠিক করা হয়নি। তো আজকে এই পর্যন্তই, ভিডিওটা শেষ করছি আমার minivlog. যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট করো। আর হ্যাঁ, তোমরা আমাকে কমেন্টে বলো যে তোমাদের কীরকম ভিডিও দেখতে পছন্দ হয়, তো আমি সেরকম ভিডিওই করার চেষ্টা করব। আজকে এতটাই। তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.